পাঁচটি কারণে কখনো সন্তান হবে না, সে পাঁচটি কারণ সম্পর্কে জানা অত্যন্ত জরুরি প্রত্যেক নারী এবং পুরুষের। সম্প্রতি একটা গবেষণায় দেখা যায় যে বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ প্রোডাক্টিভিটি বা সন্তান জন্ম দেওয়ার হার, সেটা পাঁচ বছর পরে ড্রাস্টিক্যালি কমতে থাকবে, যার প্রধান কারণ হিসেবে কিছু গুরুত্বপূর্ণ কারণ তারা নির্দেশ করে। সেই কারণগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য দেব। একটা গবেষণার তথ্য মতে সর্বপ্রথম সন্তান না হওয়ার পিছনে বয়স এবং অসুস্থ জীবনযাপনটাকে মেনশন করা হয়। যাদের বয়স তিরিশ বছরের বেশি তাদের সন্তান জন্ম দেওয়ার হার ফিফটি পার্সেন্ট কমে যায়, কারণ তিরিশ বছরের বেশি মা এবং বাবা তাদের দুজনেরই প্রোডাক্টিভিটি বা উর্বরতার হার কমতে থাকে। বিশেষ করে মেয়েদের গর্ভাশয়ে যে ডিম্বাশয় থাকে সেই ডিম্বাশয়ের ডিমের কোয়ালিটি কমতে থাকে, ডিম্বাশয়ের আশেপাশে চর্বি জমতে থাকে এবং ছেলেদের ক্ষেত্রে স্পার্ম বা শুক্রাণুর যে একটা কোয়ালিটি কোয়ান্টিটি সেটা আস্তে আস্তে কমতে থাকে, যার পরিপ্রেক্ষিতে সন্তান না হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবং তিরিশ বছরের বেশি কোনো দম্পতি যদি সন্তান নেয় তার সন্তান প্রতিবন্ধী হওয়ার যে ঝুঁকি সেটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। বর্তমানে আমরা আমাদের প্র্যাকটিস লাইফে অনেক প্রতিবন্ধী বাচ্চা দেখতে পাই এবং তাদের হিস্ট্রি নিয়ে দেখা যায় তাদের পিতামাতার বয়স তিরিশের বেশি। সুতরাং গর্ভে সন্তান নিতে চাইলে তিরিশ বছরের আগেই নিতে হবে। অস্বাস্থ্যকর জীবনযাপনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার হচ্ছে মানসিক চাপ বা দুশ্চিন্তা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে নন কমিউনিকেবল বা অসংক্রামক রোগের মধ্যে একটা one of the most important রোগ হচ্ছে মেন্টাল ডিসঅর্ডার বা মানসিক রোগ। মানসিক রোগী প্রতিদিন বেড়েই যাচ্ছে এবং মানসিক রোগের চিকিৎসা আমরা না নেওয়ার কারণে বা স্ট্রেস রিলিফ মুক্ত জীবনযাপন না করার কারণে আমাদের বডিতে কর্টিসল লেভেল বেড়ে যাচ্ছে। আর কর্টিসল লেভেল যখন বাড়বে তখন আমাদের হরমোনাল ইস্যুস দেখা দিবে, আমাদের স্ট্রেস হরমোন রিলিজ হবে, হার্টের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে, মুখের রুচি কমে যাবে, ব্রেনের স্মৃতিশক্তি কমে যাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্ট্রেস হরমোন যখন বাড়তে থাকবে তখন আমাদের অনিদ্রা বা ঘুম কম হওয়ার মতো সমস্যা দেখা দেবে। আর অপর্যাপ্ত ঘুম আমাদের উর্বরতার হার বা সন্তান জন্ম দেওয়া বা নেওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমাতে থাকে। সুতরাং মেন্টাল হেলথটাকে ভালো রাখতে হলে আপনার কয়েকটি কাজ করতে হবে। মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন, সফর করতে পারেন এবং কাজে ব্যস্ত থাকতে হবে। অতিরিক্ত ওজন বাড়ার সাথে গর্ভে সন্তান ধারণ করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। একটা গবেষণায় দেখা যায় এক কেজি ওজন যদি স্বাস্থ্যকর উপায়ে কমানো হয় তাহলে পাঁচ পার্সেন্ট সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু বাড়তে থাকে। সুতরাং ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, ধূমপান এবং মদ্যপান থেকে বিরত থাকতে হবে, কারণ ধূমপান বা সিগারেটে প্রায় সাত হাজারটি রাসায়নিক কেমিক্যালস থাকে যেটা আমাদের বডির টিস্যুর ক্ষতিগ্রস্ততার সংখ্যা বাড়িয়ে দেয়, ক্যান্সারের ঝুঁকি বাড়ানোর পাশাপাশি উর্বরতার হার কমিয়ে দেয়। দুই নম্বর যে সন্তান না হওয়ার কারণ সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস নামক একটা রোগ আছে। এই রোগে সাধারণত আমাদের মা বোনদের যখন মাসিক হয়, মাসিকের তীব্র ব্যথা হয়, এটার প্রধান কারণ হচ্ছে জরায়ুর উল্টা পাশে এক ধরনের টিস্যুর মতো দেখা দেয়, অ্যাবনর্মাল টিস্যু। সেটা যখন বাড়তে থাকে, বাড়ার কারণে ওভুলেশন বা ডিম্বস্ফোটনে বাধা প্রদান করে এবং স্পার্ম বা শুক্রাণু ডিম্বাণু মিলিত হওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমিয়ে ফেলতে পারে। এন্ডোমেট্রিওসিস পনেরো পার্সেন্ট ক্ষেত্রে সন্তান না হওয়ার জন্য দায়ী। সুতরাং মাসিকে তীব্র ব্যথা হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সবথেকে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে মেয়েদের যদি ফেলোপিয়ান টিউব ব্লক থাকে সেক্ষেত্রে তাদের সন্তান হওয়ার সম্ভাবনা কমে যায়। আর এই ফেলোপিয়ান টিউব ব্লক সাধারণত তিনটি কারণে হয়। প্রধান কারণ হচ্ছে যদি জরায়ুতে ইনফেকশন হয়। ইনফেকশন সাধারণত দুইভাবে হয়, একটা হলো সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ দ্বারা, আরেকটি হচ্ছে ক্লেমাইডিয়া ইনফেকশন বা অস্বাস্থ্যকর জীবনযাপন করলে এক ধরনের জীবাণু দ্বারা জরায়ুতে ইনফেকশন হয়, যার কারণে দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হয় এবং সহবাসে তীব্র ব্যথা, জ্বালাপোড়া হতে পারে, মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাওয়া, চুলকানোর মতো সমস্যা তৈরি হয়। এই পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ বা পিআইডি যদি লম্বা সময় থেকে থাকে সেক্ষেত্রে তাদের ফ্যালোপিয়ান টিউব আস্তে আস্তে ব্লক হতে থাকে, অথবা আগে যদি কোনো সার্জারি হয়ে থাকে জরায়ুতে সেক্ষেত্রে ব্লক হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবং এন্ডোমেট্রিওসিস যেটা কিছুক্ষণ আগেই বললাম, এটা কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ক্ষেত্রে জরায়ুর টিউব ব্লক করতে পারে। সুতরাং মাসিকের কোনো সমস্যা দেখা দেওয়ার সাথে সাথে সেটা তিন মাসের বেশি সময় হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ছেলেদের শুক্রাণুর কিছু রোগ আছে। এই শুক্রাণু রোগ কিন্তু পঞ্চাশ পার্সেন্ট সন্তান না হওয়ার জন্য দায়ী, একটা গবেষণায় দেখা যায়। American Society of Reproductive Medicine একশো জন পুরুষের উপর গবেষণা করে দেখা যায় তাদের ষাট জনেরই শুক্রাণু রোগ আছে এবং যার কারণে তাদের সন্তান হচ্ছে না। শুক্রাণু রোগের মধ্যে অ্যাজোস্পার্মিয়া সবথেকে কমন এবং অলিগোস্পার্মিয়া, এবং ইম্পর্টেন্ট হচ্ছে শুক্রাণু যে মর্টিলিটি বা গতি নড়াচড়া সেটা কিন্তু কমে যায়। এই তিনটি রোগের কারণে সাধারণত ছেলেদের দ্বারা গর্ভে সন্তান হয় না। শুক্রাণুর রোগ কিভাবে মুক্তি পাবেন সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, ভিডিওটি দেখলে আপনি উপকৃত হতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নারীদের ওভুলেশন বা ডিম্বস্ফোটন না হওয়া। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কারণ। এই কারণে মেয়েদের কখনো বাচ্চা হয় না। ওভুলেশন বা ডিম্বস্ফোটন হলে কিভাবে বুঝবেন? মাসিকের মাঝামাঝি সময়ে সাধারণত ডিম্বস্ফোটন হয়ে থাকে। এই ডিম্বস্ফোটন যদি কোনো নারীর না হয় সেক্ষেত্রে সে নারীর কখনো বাচ্চা হবে না। অনেক ক্ষেত্রে মাসিক নিয়মিত হওয়ার পরেও তার ডিম্বস্ফোটন হয় না, এটা অনেকে বলে থাকেন, এটা ভুল। ডিম্বস্ফোটন হয় কিন্তু অপরিপক্ক ডিম, যার কারণে আপনার সন্তান হচ্ছে না। ডিমের কোয়ালিটি ভালো রাখার স্বার্থে কি করণীয় সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি আমাদের চ্যানেলটি ঘুরে এসে ভিডিওগুলো দেখলে আপনার উপকৃত হওয়ার সম্ভাবনার হার সেটা অনেকাংশে বেড়ে যায়। ওভুলেশন ডিসঅর্ডার কেন হয় বা ডিম্বস্ফোটন না হওয়ার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, থাইরয়েডের অসুবিধা এবং প্রোল্যাকটিন হরমোন যদি বেড়ে যায়। আমরা সবাই জানি প্রোল্যাকটিন হরমোন বাড়লে আমাদের মাসিকের সমস্যা হবে। থাইরয়েড হরমোন, এটা আমাদের গলার এই পাশটাতে এক ধরনের গ্রন্থি থাকে, এই গ্রন্থি থেকে কয়েক ধরনের হরমোন নিঃসরণ হয়। এই হরমোনাল কোনো ইস্যুস যদি দেখা দেয় সেক্ষেত্রে আমাদের হাইপোথাইরয়েড, হাইপার থাইরয়েড নামক জটিলতা দেখা দেয়। হাইপোথাইরয়েডে মানুষের ওজন বাড়তে থাকে, হাইপোথাইরয়েডের ওজন কমতে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই থাইরয়েড অ্যাবনর্মালিটির কারণে মাসিকের সমস্যা হয়, ডিম্বস্ফোটন হতে দেয় না। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণেও ডিম্বস্ফোটন না হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে একশো জন নারীর মধ্যে যাদের সন্তান হয় না তাদের তিরিশ জনেরই ওভুলেশন বা ডিম্বস্ফোটনের সমস্যা আছে। সুতরাং ডিম্বস্ফোটন হচ্ছে কিনা সেটা কিভাবে বুঝবেন? বাজার থেকে ওভুলেশন টেস্টিং কিট কিনে পরীক্ষা করতে পারেন। এটি পরীক্ষার মাধ্যমে আপনি সহজে বুঝতে পারবেন আপনার ডিম্বাণু নির্গত হচ্ছে কিনা। ভিডিওটি আজকে এ পর্যন্ত শেষ করছি। ভিডিওতে থাকা কোনো তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, অথবা পরবর্তীতে আপনি কি নিয়ে ভিডিও চান সেটা যদি আমাদেরকে রিকমেন্ড করতে চান সেক্ষেত্রে এই ভিডিওর নিচে কমেন্ট করলে আমরা পরবর্তীতে সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।